অবশেষে পর্দা নেমেছে বিপিএলের। শ্বাসরুদ্ধকর ফাইনালে চিটাগং কিংসকে ৩ উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল। টুর্নামেন্ট জুড়ে রান করেছেন অনেকেই। ব্যক্তিগত পারফরমেন্সে নজর কেড়েছেন দেশি বিদেশি অনেক ক্রিকেটার। তাদের মধ্য থেকে সেরাদের নিয়েই একটি একাদশ সাজিয়েছে বিডিক্রিকটাইম। বিডিক্রিকটাইমের বিপিএলের সেরা একাদশের নেতৃত্বে আছেন Tamim Iqbal খান। ওপেনিংয়ে তামিমের সঙ্গী হিসেবে আছেন খুলনা টাইগার্সের নাইম শেখ। ১৪ ইনিংসে ৫১১ রান করা নাইম হয়েছেন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক। তামিম ১৪ ইনিংসে করেছেন ৪১৩ রান। এর মধ্যে মহা গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচে খেলেছেন ২৯ বলে ৫৪ রানের চোখ ধাঁধানো এক ইনিংস। সেই সাথে দুর্দান্ত অধিনায়কত্বে বরিশালকে করেছেন টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন। তিনি আছেন ঢাকা ক্যাপিটালসের তানজিদ হাসান তামিম। দল হিসেবে ঢাকা সেভাবে আলো ছড়াতে ব্যর্থ হলেও আলো ছড়িয়েছেন তানজিদ। ওপেনিংয়ে বেশিরভাগ ম্যাচেই তানজিদ ভালো শুরু এনে দিয়েছেন। ১২ ইনিংসে ৪৮৫ রান করে তানজিদ হয়েছেন টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। ৪ নম্বরে আছেন মাহিদুল ইসলাম অঙ্কন। ফিনিশিং রোলে এবার বিপিএলে নিজেকে নতুন করে চিনিয়েছেন অঙ্কন। দলের প্রয়োজনের মুহূর্তে ধুমধারাক্কা ব্যাটিং চালিয়ে দলকে ভালো পুঁজি এনে দিয়েছেন অঙ্কন। ১২ ইনিংসে প্রায় ১৭৫ স্ট্রাইক রেটে ৩১৬ রান করেছেন এই ক্রিকেটার। পাঁচে আছেন রংপুর রাইডার্সের খুশদিল শাহ। দারুণ অলরাউন্ড নৈপুণ্যে রংপুরকে বহু ম্যাচ জেতানোর নায়ক খুশদিল। ৮ ইনিংসে ২৯৮ রান করেছেন খুশদিল। বল হাতে ৯ ইনিংসে শিকার করেছেন ১৭ উইকেট। পাকিস্তানি এই ক্রিকেটার চলে যাবার পর রংপুরের একের পর এক হার বুঝিয়ে দিয়েছে তিনি কতটা গুরুত্বপূর্ণ ছিলেন দলের জন্য। ৬ নম্বরে রয়েছেন চিটাগং কিংসের শামীম হোসেন পাটোয়ারি। ১৫ ইনিংসে প্রায় ১৬০ স্ট্রাইক রেটে ৩৫২ রান করেছেন শামীম। ফিনিশিংয়ে তার ধুমধারাক্কা ব্যাটিংয়ে দল বারবার পেয়েছে বড় পুঁজি। ৭ নম্বরে আছেন ফরচুন বরিশালের ফাহিম আশরাফ। ব্যাট হাতে ফাহিম রান তুলেছেন ২৩১-এর বেশি স্ট্রাইক রেটে। বল হাতে ফাহিম নিয়েছেন ২০ উইকেট, হয়েছেন দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। বোলিং ইউনিটে এক বিশেষজ্ঞ স্পিনার আলিসাল ইসলামের সাথে রয়েছেন তিন পেসার তাসকিন আহমেদ, খালেদ আহমেদ এবং আকিফ জাভেদ। স্পিনে ঘূর্ণি জাদু দেখানো আলিস কোয়ালিফায়ার ম্যাচের নায়ক হয়েছেন ব্যাট হাতেও। শেষ বলে মেরেছেন ৪। ১৩ ম্যাচে ১৫ উইকেট নিয়েছেন এই বোলার। ২৫ উইকেট শিকার করে আসরে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন তাসকিন, যা বিপিএলের ইতিহাসের সর্বোচ্চ। খালেদ এবং আকিফ উইকেট নিয়েছেন ২০টি করে। দুইজনই নিজ নিজ দলের হয়েছিলেন দলের সেরা বোলার। এছাড়া দ্বাদশ ক্রিকেটার হিসেবে আছেন খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মাঝারি দল নিয়েও দারুণ ফাইট দিয়েছে খুলনা। মিরাজ নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। Tanzim Oishi, BDCricTime.